আসসালামু আলাইকুম। বাংলাদেশ পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগ পল্লী উন্নয়ন একাডেমি বগুড়াতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ছাব্বিশ জুন দুই হাজার পঁচিশে। এখানে মোট দুইটি পদে আবেদন করা যাবে। পদ সংখ্যা রয়েছে মোট সাতটি। আজকে আমি এই ভিডিওতে আপনাদের এই সার্কুলারটিতে আবেদন করতে কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, আপনাদের বয়স কত থেকে কত হতে হবে এবং আবেদনের ডেট কত তারিখ থেকে কত তারিখ, কত কবে পরীক্ষা, সে সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তাই আশা করি ভিডিওটা না টেনে আপনারা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর হ্যাঁ, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলে যারা নতুন দর্শক রয়েছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী এরকম নতুন চাকরি সার্কুলার বা গুরুত্বপূর্ণ ভিডিও পেতে। তাই বেশি কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে ক্রমিক নং একে রয়েছে পদের নাম ও বেতন ক্রম সহকারী পরিচালক, টাকা বাইশ হাজার থেকে বেতন তিপ্পান্ন হাজার ষাট টাকা, বেতন গ্রেড নয় এবং তৎসহ দেয় অন্যান্য ভাতা দিতে থাকবে। পদের সংখ্যা ছয়টি এবং সর্বোচ্চ বয়স সীমা থাকতে হবে বত্রিশের মধ্যে এবং শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সমমান বা সমমানের ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এরপর রয়েছে দুই নম্বরে মেডিকেল অফিসার, পদ সংখ্যা একটি, বেতন বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, বেতন গ্রেড নয় এবং তৎসহ যে অন্যান্য ভাতা দিতে থাকবে। পদ সংখ্যা একটি, বয়স সীমা হতে হবে বত্রিশের মধ্যে এবং শিক্ষাগত যোগ্যতা হতে হবে কোনো স্বীকৃত মেডিকেল কলেজ হতে এমবিবিএস ডিগ্রি এবং Bangladesh Medical and Dental Council আইন দুই হাজার দশ দুই হাজার দশ সনের একষট্টি নং আইন এর অধীনে রেজিস্ট্রেড হতে হবে। এরপর রয়েছে আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষার অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নলিখিত শর্তাবলী অবশ্যই আপনাকে অনুসরণ করতে হবে। এখানে শর্তগুলোর মধ্যে রয়েছে আবেদনকারীর বয়স দুই সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে অনন্য আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। চাকরির জন্য আবেদনকারী দুই সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা হতে চব্বিশ সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত অনলাইনে আবেদন দাখিল করতে পারবেন। অনলাইন ব্যতীত সরাসরি অথবা ডাকযোগে কোনো আবেদন গ্রহণ করা হবে না। সরাসরি বা ডাকযোগে প্রেরিত সকল আবেদন বাতিল মর্মে গণ্য হবে। এরপর রয়েছে সরকারি অথবা আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। তবে সকল চাকরিরত প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তি ছাড়পত্রের মূল কপি জমা দিতে হবে। এতে কোনো অগ্রিম কপি গ্রহণ করা হবে না। এরপর রয়েছে চাকরির আবেদন ফর্মে সকল শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করতে হবে, অন্যথায় চাকরির জন্য নির্বাচিত হলে চাকরিরত চাকরির আবেদনে উল্লেখিত সনদ ব্যতীত চাকরির আবেদনের পূর্বে অর্জিত অন্যান্য শিক্ষাগত যোগ্যতা সনদপত্র অন্তর্ভুক্ত করার সুযোগ নেই। এরপর নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান বিধিবিধান সংশ্লিষ্ট নিয়োগ বিধিমালা প্রচলিত কোটা পদ্ধতি অনুসরণ করা হবে এবং পরবর্তীতে সংশ্লিষ্ট বিধিবিধানে কোনো সংশোধন হলেও তাও অনুসরণ করা হবে। এরপর রয়েছে আপনাদের লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের সময় সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের মূল কপি প্রদর্শনপূর্বক প্রতিটি একটি করে সত্যায়িত ফটোকপি অবশ্যই সঙ্গে নিয়ে যেতে হবে, জমা দিতে হবে এবং পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম সহ সত্যায়িত এক সেট ফটোকপি দাখিল করতে হবে। কারণ আপনারা যে সময় আবেদন করবেন সেই সময় আপনারা যে ফর্মটা পাবেন ওইটা মূল কপি সহ এক কপি আপনাদের সত্যায়িত করে নিয়ে যাওয়া লাগবে। এছাড়া প্রার্থী যে ইউনিয়ন অথবা পৌরসভার সিটি কর্পোরেশনের স্থায়ী বাসিন্দা তার প্রমাণক হিসেবে সে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা পৌরসভা বা সিটি কর্পোরেশনের মেয়র অথবা প্রশাসক অথবা ওয়ার্ড কাউন্সিলর অথবা এক এ সকল পদে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা অথবা ব্যক্তি কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ নিয়ে যেতে হবে। জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি এবং আবেদনকারী কোনো কোটার দাবিদার হলে দাবির সমর্থনে সরকারের সর্বশেষ জারিকৃত নীতিমালা অনুযায়ী উপযুক্ত কর্তৃক কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ অথবা প্রমাণপত্র প্রদর্শনপূর্বক প্রতিটি একটি করে সত্যায়িত ফটোকপি জমা দিতে হবে। এরপর কিছু রয়েছে, এগুলো আপনারা একটু দেখে নেবেন। এবং অনলাইনে আবেদন, নিয়োগ পরীক্ষা ও নিয়োগের বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে, কোনো প্রকার আপত্তি গ্রহণযোগ্য হবে না। বাছাই বাছাই হবে লিখিত ও মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য প্রার্থীদেরকে কোনো প্রকার ভাতা প্রদান করা হবে না। আবেদনের শর্তাবলীতে উল্লেখ করা হয়নি এরূপ ক্ষেত্রে সরকারের কর্তৃক জারিকৃত বিধিবিধান প্রযোজ্য হবে। সো এখানে রয়েছে কত তারিখ থেকে কত তারিখে আবেদন করবেন এবং আপনারা যদি আবেদন করতে ইচ্ছুক হন, পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি, আপনারা কোনো ওয়েবসাইটে গিয়ে W W W R D A dot Teletalk dot com B D লিখে সার্চ করলে এই ওয়েবসাইটটি পেয়ে যাবেন। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। দুই তারিখ থেকে সাত মাসের দুই তারিখ থেকে চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। এবং এখানে অনলাইনে আবেদনপত্র পূরণকৃত তথ্য অবশ্যই পরবর্তী সকল কার্যক্রম ব্যবহৃত হবে। সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বে আবেদনপত্র প্রদত্ত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন, তারপরেই আপনারা সাবমিট করবেন। অনলাইনে পূরণকৃত আবেদনপত্রে একটি রঙিন কপি প্রিন্ট করে পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে ব্যবহার লক্ষ্যে প্রার্থী সংরক্ষণ করবে। এরপর আপনাদের আবেদন করতে কত টাকা প্রয়োজন হবে? আপনাদের আবেদন করতে অবশ্যই প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি এস এম এস এর মাধ্যমে অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে পরীক্ষার ফি জমা দিতে হবে। পরীক্ষার ফি বাবদ জমা দিতে হবে দুইশো টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ বাবদ তেইশ টাকা সহ অফেরতযোগ্য দুইশো তেইশ টাকা। তবে অনগ্রসর নাগরিক, নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ প্রার্থীদের তাদের আবেদন ফি বাবদ পঞ্চাশ টাকা, টেলিটক সার্ভিস সার্ভিস চার্জ বাবদ ছয় টাকা সহ অফেরতযোগ্য মোট ছাপ্পান্ন টাকা দিতে হবে। এখানে বিশেষভাবে উল্লেখ, অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করেও সাবমিট করা হলে পরীক্ষা ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। সো অবশ্যই আপনারা আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যেই আপনাদের আবেদনের ফিটি প্রেরণ করে দেবেন এবং প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি আপনারা W W W dot R D A dot com dot B D এই ওয়েবসাইট বা এই ওয়েবসাইটে এবং প্রার্থীর মোবাইল ফোনে এস এম এস এর মাধ্যমে আপনারা যথাসময়ে আপনাদেরকে জানানো হবে। অনলাইন আবেদনপত্র প্রার্থীর প্রদত্ত মোবাইল ফোনে পরীক্ষা সংক্রান্ত যাবতীয় যোগাযোগ সম্পন্ন করা হবে বিধায় উক্ত নম্বরটি সার্বক্ষণিক সচল রাখা, এস এম এস পড়া এবং প্রাপ্ত নির্দেশনা তাৎক্ষণিকভাবে অনুসরণ করা বাঞ্ছনীয়। তা আপনারা আবেদনের সময় যে নম্বরটি দিবেন সেই নম্বরটি সবসময় চালু রাখবেন, যাতে পরবর্তী কোনো তথ্য দেওয়া হলে আপনাকে বা অ্যাডমিট কার্ড অ্যাডমিট কার্ড বা আপনাদের পরীক্ষার সময়সূচি জানানো হলে আপনি অবশ্যই জেনে যান। এস এম এস প্রেরিত ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তী রোল নম্বর, পদের নাম, প্রার্থীর তারিখ ও সময় ও কেন্দ্রের নাম ইত্যাদি তথ্য সম্বলিত প্রবেশপত্র প্রার্থী ডাউনলোড পূর্বক রঙিন কপি প্রিন্ট করে নেবেন এবং প্রবেশপত্রটি লিখিত পরীক্ষার অংশগ্রহণের সময় লিখিত পরীক্ষা উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষার সময় অবশ্যই প্রদর্শন করতে হবে। সো আশা করি বুঝতে পেরেছেন। বিজ্ঞপ্তিটি আপনারা W W dot R D A gov dot B D পল্লী উন্নয়ন সমবায় বিভাগের ওয়েবসাইটে অথবা কিউআর কোড স্ক্যানের মাধ্যমে বাংলাদেশ একমাত্র রাষ্ট্রীয় mobile operator Teletalk job portal এই ওয়েবসাইট সর্বে প্রবেশ করেও নিয়োগ পরীক্ষার তারিখ, সময়, অন্যান্য তথ্য জানতে পারবেন। সো এবং শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে অনলাইনে আবেদনপত্র পূরণ, আবেদন ফি জমা করতে পরামর্শ দেওয়া যাচ্ছে। সো অবশ্যই আপনারা আবেদনের ডেটের শেষ হওয়ার আশায় না থেকে অবশ্যই আবেদনের ডেট শেষ হওয়ার অনেক আগেই আপনারা আবেদন করে ফেলবেন আশা করি। ভিডিওতে কোনো জায়গায় কোনো তথ্য বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে। তাহলে ভালো থাকবেন, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।